এক পাড়ায় মার খেয়ে এসে নিজের পাড়ায় হম্বিতম্বি করা লোকজন আমরা অনেক দেখি। অর্থাৎ এক কথায় বলতে গেলে এক গালে চড় খেয়ে সোজা হওয়ার পরও আবার গাল পেতে দেওয়ার চেষ্টা করছে আসীম মুনির। পাকিস্তানে তিনি সদ্য সিডিএফ হয়েছেন, আর তারপরই ফের ভারতকে নিয়ে তিনি আবারও বিস্ফোরক কথাবার্তা বলছেন। আসলে সময় হয়েছে বোধহয় আরেক গালে চড় খাওয়ার।
দেশ, যে দেশ স্বাধীনতার এত বছর পরেও নিজের দেশের মানুষকেই শান্তিতে রাখতে পারে না, যে দেশ সবসময় পড়শি দেশকে অশান্ত রাখতে জান লড়িয়ে দিচ্ছে, সেই শান্তিপ্রিয় দেশের শান্তিপ্রিয় সেনাপ্রধান। গল্পের গরু যেভাবে গাছে ওঠে, সেভাবেই পাকিস্তানের মুনির ভাষণ পলিটিক্যাল খোরাক বলছেন বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.